আমি চাই, আমি খুব অল্প বয়স্ক একজন ছোট মানুষ, আমি বিবাহ করছি 13 বছর, তার ভিতরে আমার একটা বাচ্চা আছে 12 বছর। আমার দুটো কিডনি ড্যামেজ হয়েছে 7 বছর ধরে। আমার বাপ মার জায়গা জমি যত যা আছে, আমার মার সোনা গয়না যা আছে সেগুলো সব বিক্রি করে আমার শেষ পর্যন্ত চিকিৎসা করাইছি। এরপর আর যখন আমার বাপ মা আমাকে ডাকে বললো যে বাবা আমাদের আছে আর কিছু নাই, কি করবো আর, তখন দেয়ালে পিঠ ঠেকে যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বড় ভাই ভেদা এলাকা সবাই হাত পা ধরে চিকিৎসাটা চালাচ্ছে, কিন্তু কতদিন আর তারা দিবে, এখন আর টাকা পয়সা দিতে যাচ্ছে না। তাই আমি অনেক শওকত স্যারের কাছে আসছি। আমার এখনো বাঁচার ইচ্ছা আছে আমার বাচ্চার জন্য। আমার বাচ্চা মাঝে মাঝে কান্দে যে আব্বা তোমার কি হয়েছে, বোঝে না। আমার দেশবাসীর কাছে একটাই কথা, আপনারা পারেন একটা মানুষকে বাঁচাতে, একটা আল্লাহর বান্দাকে বাঁচাইতে। বেশি টাকা না, অল্প কিছু করে টাকা দিলে আমি একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে চাই। এখনো সময় আছে, আমাকে ডক্টর বলছে যে তুমি ইয়ং মানুষ, শারীরিক অবস্থা এখনো ভালো আছে, তুমি কিডনি ট্রান্সপ্লান্ট এখনো করতে পারো। তাই সর্বশেষ চেষ্টা করতেছি, না হলে পরে তার বেশি দিন আমি আপনাদের বা এই পৃথিবীর মাঝে থাকতে পারবো না। আর আমার ছেলের কি হবে সেটাও আমি জানি না। আমার ছেলেকে অনেক দূরে দিয়ে এসেছি পড়াশোনা করার জন্য, কারণ আমি চালাতে পারি না, আমার ছেলেকে কিভাবে পড়াশোনা করাবো।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন।
01758767728।
আচ্ছা, ওনার চোখের কোণে অশ্রু গড়িয়ে পড়ছে। আসলে একজন মানুষের বাঁচার আকুতি, হেসে হেসে মানুষ দেখতে দেখতে কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দ্বার প্রান্তের দিকে চলে যাচ্ছে। আর সমগ্র মানব জাতি তথা আমরা যারা আছি আমরা শুধু দেখেই যাচ্ছি, কিন্তু কোনো কিছু করছি না। এই সব কিছুর আল্লাহর কাছে একদিন হিসেব দিতে হবে। তো আমরা যাতে আমাদের সম্পদের সঠিক ব্যবহার করি এবং দানের সঠিক ব্যবহার করি এবং যাকাতের সঠিক ব্যবহার করি।
পারবেন, সাহায্য সহযোগিতা করতে পারবেন তারা তো করবেনই, যারা করতে পারবেন না আপনারা সবাই, আপনাদের সকলের নিকট আমার একটি অনুরোধ থাকবে, আপনারা শুধু একটি করে শেয়ার দিবেন।
আমি
একটি শেয়ারে হয়তো আপনার এই ওনার দুটি কিডনি বাঁচানো সম্ভব হবে। হয়তো কোনো কেউ না কেউ এখনো ভালো মানুষ আছে বিধে এখনো পৃথিবীটা বেঁচে আছে, এমন লোক আছে যে তার চোখের তলে যদি এরকম এই ভিডিওটা যদি যায়, হয়তো উনিও ওনার দুইটা কিডনির দায়িত্ব নিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আমাদের এখানে বেওয়ারিশ যে সমস্ত রাস্তায় পচে গলা মা বাবা পড়ে থাকে ড্রেনের ডাস্টবিনে, তাদেরকে নিয়ে এসে চিকিৎসা দেওয়া, ঠিক তাই সেই কার্যক্রমের পাশাপাশি কিছু অসহায় মানুষ আমাদের কাছে আসে এবং তাদের সমস্যা নিয়ে। তেমনি আজকে আমাদের কাছে আমরা না বলা সত্ত্বেও অনেক দূর থেকে চলে এসেছে, খুলনা থেকে চলে এসেছে এই ভাই, খুলনা খালিশপুর থেকে। ওনার দুটি কিডনি ড্যামেজ আজকে 7 বছর। এবং আপনারা যারা ভিডিওতে দেখছেন, যদি ওনার বাড়ির আশপাশে কেউ থাকেন কমেন্ট করে জানাবেন, কারণ এখন অনলাইনের যুগ, যদি উনি স্বচ্ছ এবং সঠিক হয় তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে এটার রেজাল্ট পেয়ে যাবেন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। তো আমি প্রথমে ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আপনার না, আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আল আমিন হোসেন খান।
মোহাম্মদ আলামিন হোসেন খান। আপনার দুটো কিডনি নষ্ট, কাগজপত্র আনছেন?
দুটো কিডনি নষ্ট। জি আনছি।
কোথায় কাগজপত্রগুলো বের করতে থাকেন আর আপনি কথা বলেন। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোজাম্মেল হোসেন খান।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো কাউখালী, পিরোজপুর,
ফিরোজপুর কাউখালী। খুলনা সাতক্ষীরা বলছেন যে?
খুলনা। ওটা আমাদের মানে বাবা ওখানে বাড়ি করছে আর কি।
খুলনা খালিশপুর বাড়ি করছে।
খালিশপুর।
আপনি থাকেন কোথায়?
হ্যাঁ, খালিশপুরই থেকে খুলনা,
খুলনা খালিশপুরে থাকেন। খালিশপুর কোন জায়গায়?
খালিশপুর হাউজিং বাজার।
হাউজিং বাজারে। উনি এসেছে বা থাকে খুলনা খালিশপুরের হাউজিং বাজারে। এবং আপনার এই 7 বছর যাবত যে কিডনি নষ্ট, ডায়ালাইসিস কোথায় দেন?
ডায়ালিসিস নেই আবু নাসের হসপিটাল খুলনা।
খুলনা আবু নাসের হাসপাতালে। আচ্ছা, ফিস্টুলা কোথায় করছে?
জি, ফিস্টুলা স্যার হয়েছে।
এই যে এখানে ফিস্টুলা করছে, ঠিক আছে, হাত নামাই দেন, নামাই দেন, নামাই দেন। তো উনি এখানে ফিস্টুলার এই ইয়েগুলা, ঘাটগুলো আমরা দেখতে পাচ্ছি। হাত নামাই দেন, অসুবিধা নাই। অরিজিনাল কিডনি ফেলিওর ডিজিজের পেশেন্ট, তিনি 7 বছর যাবত এই ডায়ালাইসিস দিয়ে কোন রকম বেঁচে আছে। এখন ডায়ালাইসিসের অবস্থাটুকু নেই, কিন্তু যদি কিডনি পরিবর্তন করা যায় হয়তোবা তিনি বেঁচে যেতে পারেন। কিডনি পরিবর্তনের কথা বলছে, তো সে কত লাখ টাকা লাগবে বলছে?
জি, বেশি বলছে 10 লাখ টাকার মতো হয়ে যাবে, কিন্তু আমার আপন জনের ভিতরে দেওয়া না দেওয়ার কারণে আমার বাহিরে নিতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, কেউ দেওয়ার মতো নাই।
না
যদি দেশে ট্রান্সফার করে 10 লক্ষ টাকা প্রয়োজন, ওনার আপনজনের মধ্যে কেউ কিডনি ম্যাচ করে নাই কিংবা কেউ দিতেও রাজি হয় নাই, তাই কিভাবে এটা হবে সেটাও সে উত্তরও জানা নেই। অন্তত কিছু টাকা হলে ডায়ালাইসিস করে আর কিছুদিন পৃথিবীর আলো বাতাস দেখতে চায়। তো আপনার এখন তো ডায়ালাইসিসও দিতে পারছেন না।
না, একজন,
আপনার ছেলে মেয়ে কজন? একজন, একটাই ছেলে না মেয়ে?
জি একজন ছেলে, 12 বছর পড়ছে, হাফিজিতে পড়াশোনা,
বয়স কত? 12 বছর। কি করে সে? কয় পারা গেছে?
এখনো পারা যাইতে পারেনি।
আচ্ছা, ওনার একমাত্র সন্তান 12 বছরের ছোট্ট কিশোর, যে হাফেজি লাইনে পড়ছে এবং সে হয়তো বা এখনো অনুভব করছে না যে তার বাবা দুরারোগ্য ব্যাধি হয়েছে এবং যে আর কিছুদিন পরে যদি সেই ডায়ালাইসিসও দিতে না পারে তাহলে তার বাবা ডাক্তার চিরতরে বন্ধ হয়ে যাবে। এবং এই মানুষটিও আমাদের সামনে যে এখন আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হয়তোবা এই ডায়ালিসিসের ব্যবস্থা না হলেও হয়তোবা কয়েক মাস পর তাকেও আপনারা আর এই দেখার কল্পনার বাইরে থাকবে। তাই হয়তোবা আপনারা আমাদের দিকে তাকিয়ে আছে, যদি কোনো সহযোগিতা করা যায়, আমার সাধ্য যতটুকু ওনাকে এনে মানুষের সামনে তুলে ধরা, ওনারা এসেছে। তবে এতটুকু বলছি যে এইখানে আপনারা সাহায্য করতে যে কোনো ধরনের যদি কাকতালীয়ভাবে কিংবা অন্য কোনোভাবে যদি কোনো কিছুর সাথে অসামঞ্জস্য কিংবা অসম্পৃক্ততা দেখা দেয় বা দান করতে গিয়ে কোনো ধরনের হেজিটেশন হয়, সেক্ষেত্রে কিন্তু বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন তথা আমি দায়ী নয়, কারণ ওনারা কাগজপত্র সহ সবকিছু নিয়ে এসেছে। আমি এটা আপনাদের সামনে তুলে ধরেছি। একজন অসহায় মানুষের, তার হাতে ফিস্টুলা করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে কাগজপত্র সবকিছু রয়েছে এবং তিনি তার ঠিকানা এবং কোথায় ডায়ালিসিস দেয় সবকিছু বলছে, এবং ভিডিওতে ওনার স্বজনরা যারা আছে তারাও দেখতে পাচ্ছে। ভুয়া কিংবা প্রতারক হলে সাথে সাথে কিন্তু কমেন্ট বক্সে চলে আসে। যা হোক, ওনার এই একটা মাত্র বাচ্চা এবং সেই বাচ্চাও জানে না যে তার বাবার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। তাই যারা এই ভিডিও দেখছেন, আমরা যদি সম্ভব হয় জাকাত কিংবা অন্য কোনোভাবে ওনাকে সহযোগিতা করতে পারি, ওনার নাম্বারটা বলে দিবে, এবং যদি সেটাও না পারি অন্তত একটি শেয়ারের মাধ্যমে হলেও এই মানুষটি কিংবা তার পরিবারের চোখের পানি মোছার আমরা চেষ্টা করব। এবং আপনার এই যে যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় কিংবা আপনার খোঁজ খবর নিতে চায়, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন।
01758767728,
আচ্ছা, ওনার চোখের কোণে অশ্রু গড়িয়ে পড়ছে। আসলে একজন মানুষের বাঁচার আকুতি, হেসে হেসে মানুষ দেখতে দেখতে কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দ্বার প্রান্তের দিকে চলে যাচ্ছে। আর সমগ্র মানব জাতি তথা আমরা যারা আছি, আমরা শুধু দেখেই যাচ্ছি, কিন্তু কোনো কিছু করছি না। এই সব কিছুর আল্লাহর কাছে একদিন হিসেব দিতে হবে। তো আমরা যাতে আমাদের সম্পদের সঠিক ব্যবহার করি এবং দানের সঠিক ব্যবহার করি এবং জাকাতের সঠিক ব্যবহার করি। আমি সবসময় একটা কথা বলি যে আপনার তৃতীয়বার হজ করার কোনো দরকার নেই, সেই হজের টাকাটা মানুষকে দিয়ে দেন, আর কিছুদিন তার সন্তান তাকে বাবা ডাকতে পারবে। মসজিদে এসি না লাগিয়ে সেই এসির টাকা তাকে দিয়ে দেন, মন্দিরে ঝাড়বাতি না দিয়ে, গির্জায় বড় কোনো কিছু না দিয়ে সেই টাকা দিয়ে মানুষকে বাঁচান। মানুষের মধ্যে সৃষ্টিকর্তা বিদ্যমান, স্বয়ং সৃষ্টিকর্তাকেই সেবা করা হবে যদি মানুষকে সেবা করা হয়। যাই হোক, আমি সবার প্রতি বিনম্র অনুরোধ, উনি যে নাম্বারটি বলছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আরো একবার বলেন।
01758767728।
আচ্ছা, নাম্বারটা আপনি এখানে একটু লিখে দেন, আপনি একটু লেখেন, উনি বলুক, তাহলে হয়তো অনেকে স্ক্রিনশট নিতে পারবেন। ওনার একটা কাগজের মধ্যে লিখে দেন। হ্যাঁ, তো আমরা ওনাকে যিনি নিয়ে এসেছে ওনার পাশে বসা, এটা একটু হাতে নেন ভাই। আপনার নাম কি?
আমার নাম নুরুজা পারভেজ।
758
নুরুজা পারভেজ,
নুরুল হুদা পারভেজ। কোথা থেকে আসছেন?
খুলনা খালিশপুর থেকে।
76
খুলনা খালিশপুর থেকে। কি করেন আপনি?
আমি সাপ্লায়ার, আমাদের ইন্ডিয়া থেকে চাল আসে।
কি সাপ্লাই করেন?
76
ইন্ডিয়া থেকে চাল আসে?
জি, এখন আপাতত বন্ধ আর কি,
77
হ্যাঁ, বন্ধ।
আপাতত বন্ধ।
আচ্ছা, তো ওনার তো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে,
28।
জি জি, আমাদের এলাকায় বড় ভাই, আমাদের এলাকায় থাকে দীর্ঘদিন, দেখি উনি অনেক অবস্থা খারাপ, সাহায্য করার চেষ্টা করছি, কিন্তু আসলে উনি বাড়িঘর সব বিক্রি করে দিচ্ছে।
আপনার কি হয় উনি?
এখন সপ্তাহে 3টা ডায়ালিসিস নেয়, তো ওটা অনেক প্রচুর টাকা ব্যয়বহুল। তো আমরা চেষ্টা করছি, তো ওটা ইন্ডিয়া থেকে আপনার কিডনি ট্রান্সফার করতে হবে। ডাক্তারের সাথে কথাবার্তা বলছি, ডাক্তার বলছে এখন সম্ভব, এরপর বেশি দিন গেলে আর এটা আর করা সম্ভব না।
আচ্ছা, তো এখন দেশবাসীর কাছে কোনো মেসেজ আছে কিনা?
অবশ্যই, আসলে আমরা তো বিভিন্ন লোক বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট করি, তো দেখা যায় আমরা ওইখান থেকে কিছু অর্থ যদি আমরা ব্যয় করি, অনেক লোকের জীবন বেঁচে যাবে। যেরকম একটা বাচ্চা আছে, যে বাচ্চা হাফিজিতে পড়াশোনা করে, আমার অনেক নিজের দেখতেও খারাপ লাগে অনেক। উনি বাচ্চা জানেন না আসলে উনি কি সমস্যা, কিন্তু আজকে উনি টাকার অভাবে বাচ্চাটা ময়মনসিংহ উনি আত্মীয় বাসায় একে আসছে, পড়াশোনা করাইতে পারতেছে না দীর্ঘদিন। আর এলাকা সবাই জানে আমাদের খুলনা খালিশপুরে উনি এমন পর্যায়ে আসছে, মানে ওই এখন হাত তো এই পথ আসলে কিছু করার নাই, এর জন্য হাত পাততেছে, কিন্তু এত বছর উনি হাত টাত কোথাও পাতেনি, কারণ নিজস্ব বাড়ি ছিল, বাড়ি ঘর সব বিক্রি করছে। এই জন্য আমি এলাকার ভাই হিসাবে উনি নিয়ে আসছি, উনি এতদূর আসতে পারেন, কালকে উনি ডায়ালিসিস আছে, আজকে আবার খুলনা ব্যাক করতে হবে, 14 ঘন্টা জার্নি করে আপনাকে আসছি যে ভাই কিছু যদি হয় আল্লাহর রহমতে, এর জন্য।
আচ্ছা, তো এখন এই যে আপনারা তো এখন খুলনা খালিশপুর থেকে আসছেন, তো আমাদের এই ঠিকানা কিভাবে পাইছেন, মানে আমাদের এখানে কিভাবে আসছেন বা আমাদের সম্পর্কে কিভাবে জানেন?
জি জি, মানে আসলে উনি যে অবস্থা, আমরা বিভিন্ন লোক বিভিন্নভাবে চেষ্টা করতেছিলাম যে কিভাবে উনি কাজটা করা যায়, তো কোনোভাবেই কোনো জায়গায় কিছু হচ্ছিল না। তারপর আমার বন্ধু ছিল, দু একজন সাংবাদিক ছিল এলাকায়, দু একজন বন্ধু বান্ধব, আমার বন্ধু কুয়েটে ছিল, ওরা বসে আলোচনা করলাম কি করা যায়, বললো শওকত ভাই। শওকত ভাইয়ের সাথে আমি আপনার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি দীর্ঘদিন ধরে, এবং আপনি সবসময় কথাবার্তা বলছেন যে আপনি আসেন, তো আমিও সময় পাচ্ছিলাম না, আর এর জন্য সব মিলাই সবাই মিলে বললো যে এবার যাও, শওকত ভাই আসতে বলছে তুমি যাও, কিছু একটা হবে।
ঠিক আছে, এদিকে আমার কাছে বড় মুখ করে আসছেন ভাই। এখন মানুষজন তো আমরা প্রচার করার আছে, প্রচার করে দিচ্ছি, কিন্তু মানুষজন সাড়া দেবে কিনা জানি না, তবে আল্লাহর কাছে বলবেন তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহ যাতে আপনার এই ডাকে কোনো উসিলা হিসেবে কোনো মানুষকে তৈরি করে দেয়। তো পরিশেষে দেশবাসীর কাছে আপনার কিছু বলার আছে?
জি আছে।
বলুন।
আমি চাই, আমি খুব অল্প বয়স্ক একজন ছোট মানুষ, আমি বিবাহ করছি 13 বছর, তার ভিতরে আমার একটা বাচ্চা আছে 12 বছর। আমার দুটো কিডনি ড্যামেজ হয়েছে 7 বছর ধরে। আমার বাপ মার জায়গা জমি যত যা আছে, আমার মার সোনা গয়না যা আছে সেগুলো সব বিক্রি করে আমার শেষ পর্যন্ত চিকিৎসা করাইছি। এরপর আর যখন আমার বাপ মা আমাকে ডাকে বললো যে বাবা আমাদের আর আছে আর কিছু নাই, কি করবো আর, তখন দেয়ালে পিঠ ঠেকে যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বড় ভাই ভেদা এলাকা সবাই হাত পা ধরে চিকিৎসাটা চালাচ্ছে, কিন্তু কতদিন তারা দিবে এখন আর টাকা পয়সা দিতে যাচ্ছে না। তাই আমি অনেক শওকত স্যারের কাছে আসছি। আমার এখনো বাঁচার ইচ্ছা আছে আমার বাচ্চার জন্য। আমার বাচ্চা মাঝে মাঝে কান্দে, আব্বা তোমার কি হয়েছে বোঝে না। আমার দেশবাসীর কাছে একটাই কথা, আপনারা পারেন একটা মানুষকে বাঁচাতে, একটা আল্লাহর বান্দাকে বাঁচাইতে। বেশি টাকা না, অল্প কিছু করে টাকা দিলে আমি একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে চাই। এখনো সময় আছে, আমাকে ডক্টর বলছে যে তুমি ইয়ং মানুষ, শারীরিক অবস্থা এখনো ভালো আছে, তুমি কিডনি ট্রান্সপ্লান্ট এখনো করতে পারো। তাই সর্বশেষ চেষ্টা করতেছি, না হলে পরে তার বেশি দিন আমি আপনাদের বা এই পৃথিবীর মাঝে থাকতে পারবো না। আর আমার ছেলের কি হবে সেটাও আমি জানি না। আমার ছেলেকে অনেক দূরে দিয়ে এসেছি পড়াশোনা করার জন্য, কারণ আমি চালাতে পারি না। আমার ছেলেকে কিভাবে পড়াশোনা করাবো?
এখন এই আপনার প্রতি যাতে একটু সহানুভূতি করে মানুষজন, এবং যারা দিতে পারবে না তারা যাতে একটু শেয়ার করে আপনার এই খবরটা সব জায়গায় ছড়িয়ে দিতে, এটাই তো আশা রাখেন। আচ্ছা, ইনশাল্লাহ।
জি।
তো আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করবেন এবং তাওয়াক্কুল করবেন আল্লাহ যাতে আপনার এই বিপদ থেকে উদ্ধার করে। তো আসলে দেখেন, উনি, আমি পরিশেষে বলছি যে উনি কিন্তু বলে দিয়েছে ওনার আর কিছু নেই, ওনার জায়গা জমি ঘর বাটি বা ওনার মায়ের স্বর্ণ গয়না যা ছিল সবকিছু কিন্তু বিক্রি করা হয়ে গেছে এবং তার মা বাবা বলে দিচ্ছে আর কিছুই তাদের কাছে অবশিষ্ট নেই। তাই এই নাম্বারটি তিনি মুখে বলেছে, এই নাম্বারে ফোন করে যদি সম্ভব হয় সান্ত্বনা দিবেন। যারা জাকাত দেন তারাও তার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং আমরা প্রচার করার সাধ্য আছে, আমরা প্রচার করে দিচ্ছি, আপনার চোখ কান পর্যন্ত নিয়ে যাচ্ছি। কিছু না করতে পারেন অন্তত দোয়া করে, যাদের মোবাইল নাই দোয়া করবেন, অন্য মোবাইলে দেখছেন, আর যাদের মোবাইল আছে যদি আপনার কোনো অসুবিধা না হয় কত কিছুই তো শেয়ার করেন। আমাদের এই যে টিকটক থেকে শুরু করে এই ছোট ছোট ভিডিও, রিলস, এই সেই কত মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু একজন মানুষের বাঁচার আকুতি, সে কিন্তু কাঁদছে এবং চোখের পানির উপরে পৃথিবীর আর ভারী কোনো জিনিস আছে বলে আমার মনে হয় না। এবং এই রিয়েল চোখের পানি সে ফেলছে, আর কিছুটি দিন তার বাচ্চাকে সে যাতে কাছে পায়, তার বাচ্চাটা যাতে আরেকটু বয়স পর্যন্ত বাবা ডাকতে পারে, আর না হলে তার এই বেঁচে থাকা এই পৃথিবীতে হয়তো বা সম্ভব হবে না। তাই আপনারা যারা এই মুহূর্তে লাইভ স্ট্রিম দেখছেন, যদি আপনাদের কোনো অসুবিধা না হয় ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, হয়তোবা তার আপনার কারণে কিছুটা কল্যাণ হলেও হতে পারে। এবং মহান আল্লাহর কাছে এই শেয়ার করে তার খবরটা যথাযথ মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার কারণে আল্লাহর কাছে আপনি হয়তোবা এটা যথাযথ উত্তম জাযা খায়ের পাবেন। তো এই ভিডিওটি শেয়ার করে মানুষটির পাশে এই সংবাদটি ছড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে আমাদের রতন ভাই, পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডাইরেক্টর।
আসসালামু আলাইকুম। আসলে আমি বেশি কিছু বলবো না, ওনার যে ভিতরের কষ্ট, যে কান্না, সেটা আসলে বাস্তবে উনি আমার পাশে আছে বিধায় হয়তো আমি অনুভব করতেছি, দূর থেকে সেটা আসলে বোঝা যাবে না। তো যারা আমাদেরকে ভালোবাসেন, শওকত ভাইকে ভালোবাসেন, আমাদের এই সংগঠনকে ভালোবাসেন, আমরা আমাদের নিজের জন্য আপনাদের কাছে হাত পাতি না, কোনো টাকা পয়সা কোনো কিছু চাই না। এই লোকটি সেই খুলনার থেকে চলে আসছে আমাদেরকে না জানিয়ে, যে শওকত ভাইয়ের কাছে যাইলে হয়তো শওকত ভাইয়ের কোনো শুভাকাঙ্ক্ষী হয়তো আমার ভিডিওটা যদি দেখে হয়তো আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে, সে আশা নিয়ে আসছে। তো আমি সকলের নিকট একটি অনুরোধ করব, আপনারা যারা পাশে এসে ওনার দাঁড়াতে পারবেন, সাহায্য সহযোগিতা করতে পারবেন, তারা তো করবেনই। যারা করতে পারবেন না, আপনারা সবাই, আপনাদের সকলের নিকট আমার একটি অনুরোধ থাকবে, আপনারা শুধু একটি করে শেয়ার দিবেন। একটি শেয়ারে হয়তো আপনার এই ওনার দুটি কিডনি বাঁচানো সম্ভব হবে। হয়তো কোনো কেউ না কেউ এখনো ভালো মানুষ আছে বিধে এখনো পৃথিবীটা বেঁচে আছে, এমন লোক আছে যে তার চোখের তলে যদি এরকম এই ভিডিওটা যদি যায়, হয়তো উনিও ওনার দুইটা কিডনির দায়িত্ব নিবে। তা আপনার একটি শেয়ারে হয়তো বা যে ওনার ছোট যে একটা বাচ্চা, যে বাচ্চাটা বাবা বলে যে ডাকতেছে এবং উনি বাবা ডাক দিলে যে উত্তর দেয়, হয়তো সেটা আর মুছে যাবে না যদি আপনাদের একটি শেয়ার। এবং যারা সহযোগিতা করতে চান, যা পারেন ওনার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করবেন। এবং কেউ প্রতারণা করার জন্য এই নাম্বারে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করবেন না। উনি আসলে খুব অসুস্থ মানুষ, 7 বছর ধরে কিডনি নাই। তা আবারও সকলের নিকট অনুরোধ, আপনারা সবাই এই ভাইটির পাশে এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। ইনশাআল্লাহ আমরা ওনার জন্য দোয়া করি এবং উনি অনেক দূর থেকে এসেছে, খুলনা খালিশপুর থেকে এসেছে। যারা দেখছেন অন্তত আবারও বলছি, শেয়ার করে যথাযথ কোনো মানুষের চোখ কান পর্যন্ত পৌঁছে দিই, যার উপর আল্লাহর রহমত হয় এবং উনি যাতে ওনার সন্তানের জন্য আর কিছুটা দিন এই পৃথিবীর আলো দেখে। কারণ 10 লক্ষ টাকা দিয়ে কিডনি লাগা দেওয়ার মতো তেমন একটা আমার মনে হয় না কেউ আছে বলি এই স্বার্থপর দুনিয়ায়, কিন্তু অন্তত কিছু টাকা হলে সে আর কিছুদিন ডায়ালাইসিস দিয়ে বাঁচতে পারবে। এবং ওনার এই জন্য সবাই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।